এবার নিজেদের ঘরের মাঠে মালদ্বীপের কাছে হারল বাংলাদেশ ফুটবল টিম। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। নিজেদের ঘরের মাঠে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে মালদ্বীপের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ ফুটবল দল। নিজেদের ঘরের মাঠে মালদ্বীপের বিপক্ষে শুরু থেকেই আক্রমণ করে খেলতে থাকে বাংলাদেশের ছেলেরা। ম্যাচের শুরুতে খেলা দেখে একটা সময় মনে হয়েছিল বাংলাদেশের ছেলেরা মালদ্বীপকে বেশ বড় ব্যবধানেই হারাবে। তবে ম্যাচের 18তম মিনিটে অঘটন ঘটান মালদ্বীপের ছেলেরা। ম্যাচের 18তম মিনিটে মালদ্বীপের হয়ে বাংলাদেশের গোলে বল জড়ান আলিফ আসির। প্রথমার্ধেই 1-0 গোলে পিছিয়ে বিরতিতে যায় বাংলাদেশ ফুটবল দল। তবে বিরতির পর ম্যাচে ফিরতে মরিয়া হয়ে ওঠে মুরসালিন বাহিনী। একের পর এক শুরু করেন আক্রমণ। তবে একের পর এক আক্রমণ করলেও মালদ্বীপের গোলকিপার তা প্রতিহত করেন, যার ফলে শত চেষ্টা করেও ওই এক গোল শোধ করতে পারেননি বাংলাদেশ। আর শেষ পর্যন্ত চেষ্টা করেও ওই 1-0 গোলের ব্যবধানে নিজেদের ঘরের মাঠে ম্যাচ হারল মুরসালিনরা। বলে রাখা ভালো যে মালদ্বীপ fifa র্যাঙ্কিংয়ের 163তম দল, অপরপক্ষে বাংলাদেশ fifa র্যাঙ্কিংয়ের 185তম দল।